যারা টেন জেনারেশনের laptop নিতে চান একদমই রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই মডেলটি অ্যাভেলেবেল থাকবে। একই সাথে আপনি হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটাই laptop টিতে ইউজ করতে পারবেন। বর্তমানে আমাদের শপে অফারে পাচ্ছেন ছাব্বিশ হাজার নশো টাকা, একদমই ডিসকাউন্ট প্রাইসে, একদমই ব্র্যান্ড পপুলার মডেল এখন পাচ্ছেন পনেরো দশমিক ছয় ইঞ্চি বড় ডিসপ্লের মাধ্যমেও, যেটাতে আপনি টাচ এক সপ্তাহ ইউজ করলেও এই laptop টি কিন্তু বিন্দু পরিমাণে ল্যাগ করবে না, কারণ এটা স্লিম পাতলা এই ডিভাইসটি, full metal body, silver colour, H P latest logo দেওয়া, জি ফাইভ মডেল, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস এটা আট আলট্রা আর একদমই লেটেস্ট এই মডেল।
একটা প্রোডাক্ট যেটা আপনি ব্র্যান্ড নিউ কিনতে গেলে দেড় থেকে দুই লাখ টাকার মতো আপনার খরচ করতে হবে।
এটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম সকলকে। যারা চাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে রিজনেবল প্রাইসের laptop নিতে, আজকের ভিডিওটা থাকছে তাদের জন্য। সকল এইচপি ব্র্যান্ডের laptop এর কালেকশন পেয়ে যাচ্ছেন ইউটেক বিডিতে এখন একদমই ধামাকা অফার প্রাইসে। প্রতিটা laptop এর সাথেই পেয়ে যাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি, থাকছে আকর্ষণীয় গিফটস। আর আমাদের প্রতিটা ডিভাইসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা নেই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। প্রচুর পরিমাণ স্টক দেখে একই laptop এর একাধিক পিস, মানে দশ বারোটা দেখে একটা বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে আমাদের শপে। আর বর্তমানে অফার প্রাইসে পাচ্ছেন, যে কারণে একদমই ডিসকাউন্ট প্রাইসে নিতে চাইলে চলে আসুন আমাদের শপে। আর আজকের ভিডিওতে যে মডেলগুলো আমরা দেখাবো এগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন, কোনটার কনফিগারেশন কি, প্রাইস এবং মডেল জানার জন্য শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে ভিডিওতে। এইচপি ব্র্যান্ডের প্রতিটা laptop ই এখন আমাদের শপ থেকে কিনুন একদমই অফার প্রাইসে। প্রতিটা laptop এর সাথেই পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। একদমই রিজনেবল প্রাইসে একটা এইচপি মডেল দেখাবো। এটা এইচপির খুবই পপুলার একটা মডেল, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G four model. আর এটা কোর I ফাইভের সেভেন জেনারেশনের laptop, এটাতে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। laptop টি কিন্তু ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, মানে একই সাথে আপনি হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটাই laptop টিতে ইউজ করতে পারবেন। এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যেটা আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার প্রয়োজন মতো আরও বাড়াতে পারবেন। আর যদি এমন ডিভাইস প্রয়োজন হয় যেটাতে চার্জিং ব্যাকআপটা ভালো থাকবে, আপনি কিন্তু খুবই ভালো চার্জিং ব্যাকআপের সাথে একদমই ফ্রেশ কন্ডিশনে এই মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার নশো টাকায়। ফুল মেটাল বডির ডিভাইস, সিলভার কালার, প্রিমিয়াম এটা লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বড় সাইজের একটা ডিসপ্লে থাকবে চোদ্দ দশমিক এক ইঞ্চি, কিবোর্ডে থাকছে ব্যাকলাইট। আর laptop টিতে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং সকল টাইপের কাজ অনায়াসে ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইসটা থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা।
এরপর দেখবো আমরা আরো একটা রিজনেবল এলিট বুক সিরিজের মধ্যে, আর এটা বর্তমানে এইচপির সবচাইতে জনপ্রিয় মডেল।
এইচপির
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six। আর এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশনের laptop. এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। ওয়ার্ল্ডের এমন কোনো কাজ নেই যেটা এটাতে করা যায়, এই কারণে কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা মডেল এইচপির মধ্যে, তাও আবার এতটা রিজনেবল প্রাইস। বর্তমানে আমাদের শপে অফারে পাচ্ছেন ছাব্বিশ হাজার নশো টাকা, একদমই ডিসকাউন্ট প্রাইসে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে জি সিক্সের এই মডেলটি এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল মেটাল বডি, একদমই ব্র্যান্ড নিউ একটা লুকসে এইচপি লেটেস্ট লোগো দিয়ে ডিজাইন করা আকর্ষণীয় কুল লুকিং একটা ডিভাইস, যেটাতে আপনি সকল টাইপের কাজ অনায়াসে করতে পারবেন। এটাতে আপনি চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে আরও বাড়াতে পারবেন। ডিসপ্লে সাইজটা পাচ্ছেন চোদ্দ দশমিক এক ইঞ্চি, একটা latest fingerprint sensor with keyboard backlight। আর এই laptop টার প্রাইস থাকছে আমাদের শপে ছাব্বিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা আরও কিছু মডেল দেখি এইচপির মধ্যে, যেমন এইচপির মধ্যে যারা চাচ্ছেন জি এইট নিতে, মানে ইলেভেন জেনারেশন, একদমই লেটেস্ট জেনারেশনের laptop প্রয়োজন, তাদের জন্য থাকছে এইচপি এলিট বুকের eight four zero G eight ultra slim। এই ডিভাইসটি পাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। খুবই পাওয়ারফুল কনফিগারেশন আর একদমই লেটেস্ট একটা প্রোডাক্ট, যেটা আপনি ব্র্যান্ড নিউ কিনতে গেলে দেড় থেকে দুই লাখ টাকার মতো আপনার খরচ করতে হবে। আর ইউটেক বিডিতে আসলে তার অর্ধেকেরও অনেক কম প্রাইসে বর্তমানে জি এইট মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আর এই laptop টার সাথে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি। এটাতে খুবই হাই কনফিগারেশন আছে, যে কারণে ওয়ার্ল্ডের সকল টাইপের কাজ করতে পারবেন। আর যদি চান আপনি র্যাম এসএসডি আপনার প্রয়োজন মতো আরও কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। আলট্রা স্লিম ডিভাইস, একদমই ন্যানো বেজেলের প্রাইসটা থাকছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এটা টেন জেনারেশনের laptop. এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven model, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রিমিয়াম মডেলটি এখন আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। যারা টেন জেনারেশনের laptop নিতে চান একদমই রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই মডেলটি অ্যাভেলেবেল থাকবে এখন খুবই রিজনেবল প্রাইসে। চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। ডিসপ্লে সাইজটা চোদ্দ দশমিক এক ইঞ্চি বড় সাইজের পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলাইট এবং থাকছে একটা latest fingerprint sensor, full metal body, একদমই প্রিমিয়াম একটা কন্ডিশনে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস, টোটাল তিনটা U S B port, H D M I port, LAN port, type C port, হেডফোনের পোর্ট, সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন এই ডিভাইসটিতে। আর প্রাইস থাকছে শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশনের laptop. আর এবার দেখাই এইচপির রাইজেন প্রসেসরের laptop. এটা হচ্ছে Ryzen five pro four thousand সিরিজের laptop, এইচপি এলিট বুকের eight four five G seven model. রাইজেনের G seven মডেলটি এখন অ্যাভেলেবেল পাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো টাকায়, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে, একদমই প্রিমিয়াম এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলট্রা স্লিম পাতলা এই ডিভাইসটি, full metal body, silver colour, H P latest logo দেওয়া, আলট্রা স্লিম, পাওয়ারফুল আর খুবই গর্জিয়াস লুকের ডিসপ্লের সাথে। এই laptop টি ন্যানো বেজেলের ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ করতে চাইলে ইজিলি আপনি এই ডিভাইসটিতে করতে পারেন।
খুবই স্মুথ একটা পারফরমেন্সের সাথে আপনি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং সকল টাইপের কাজ, অ্যানিমেশনের কাজ করতে পারবেন। প্রাইসটা থাকছে শুধুমাত্র ছত্রিশ হাজার নশো টাকা। আর এই পাশে আমরা আরও কিছু বেশ কিছু কালেকশন দেখতে পারবো, যেমন শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকায় এইচপি জি ফাইভ মডেল এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে এইচপি প্রো বুকের six four zero G five model, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মডেলটি। Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে, চোদ্দো দশমিক এক ইঞ্চি একটা ডিসপ্লের সাথে, ফুল মেটাল বডি, তাও আবার গর্জিয়াস প্রিমিয়াম একটা লুকসে অ্যাভেলেবেল পাচ্ছেন। স্ট্যান্ডার্ড লুকিংস। এই laptop টিতে কিবোর্ডে থাকছে ব্যাকলাইট, একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর এটাতেও কিন্তু আপনি ডুয়েল ডুয়েল সিস্টেম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন স্টোরেজ সিস্টেমটা, যে কারণে আপনি একই সাথে হার্ড ডিস্ক এবং এসএসডি ইউজ করতে পারবেন আর ভালো মানে কাজ করতে পারবেন, কারণ কোয়াড কোর প্রসেসরের একটা laptop, ডিডিআর ফোর এর র্যাম ইউজ করা হয়েছে, প্রসেসিং স্পিডটা যথেষ্ট ভালো পাবেন। প্রাইস থাকছে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। এবার দেখে এইচপির ওয়ার্ক স্টেশন laptop, যারা রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে চায়, একটানা চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা বা একটানা এক সপ্তাহ ইউজ করলেও এই laptop টি কিন্তু বিন্দু পরিমাণে ল্যাগ করবে না, কারণ এটা বিল্ড বিল্ডই করা হয়েছে আপনার সকল প্রেশার হ্যান্ডেলিং এর জন্য। এটা হচ্ছে এইচপির জেডবুক সিরিজের fourteen U G six model, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র তিরিশ হাজার নয়শো টাকায়। আর এটাও ডিসপ্লে সাইজ পাচ্ছেন চোদ্দো দশমিক এক ইঞ্চি, আর বেশি বিশেষ করে এটার কিন্তু লুকস এবং বিল্ট ইন কোয়ালিটিটা খুবই premium, ultra slim full metal বডির সিলভার গ্রে কালার প্রিমিয়াম একটা লুকসে এই laptop টি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ছাড়া একদমই রিফ্রেশ একটা ডিভাইস পাচ্ছেন, যেটাতে আপনি চাইলে র্যাম এসএসডি আপনার প্রয়োজন মতো কাস্টমাইজ করে আরও পাওয়ারফুল করতে পারবেন। অনায়াসে অ্যানিমেশন কাজ, থ্রি ডি ম্যাক্স অথবা রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন। পাশাপাশি আপনি গেম ইন্টারফেস তৈরি অথবা গেম ক্রিয়েটের কাজ কাজের মতো ভারী ভারী কাজে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে তিরিশ হাজার নশো টাকা। এবার দেখে দুটা হিউজ ডিসপ্লে laptop. প্রথমটা শুরু করবো রিজনেবল প্রাইসেরটা, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকায়। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six model, সবচেয়ে পপুলার মডেল এখন পাচ্ছেন পনেরো দশমিক ছয় ইঞ্চি বড় ডিসপ্লের মাধ্যমেও, যেটাতে আপনি টাচ স্ক্রিনের মাধ্যমেও কাজ করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশনটা ভালো থাকবে। কোর I ফাইভের এইট জেনারেশন থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ইজিলি আপনি সকল টাইপের কাজ ডিভাইসটিতে করতে পারবেন। চাইলে র্যাম এসএসডি বাড়াতে পারবেন। র্যাম টোটাল বত্রিশ জিবি, এসএসডি টোটাল চার টেরাবাইট পর্যন্ত আপগ্রেড করার অপশন থাকবে। Full metal body, silver colour, H P latest logo দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রচুর পরিমাণ স্টকের সাথে এই মডেলটি এখন আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। খুবই ভালো চার্জিং ব্যাকআপ, অনায়াসে তিন চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, কাজের উপর ডিপেন্ড করবে। আলাদা কিবোর্ডের উপর পাচ্ছেন নিউমেরিক কি, যেটা ব্যাংকিং এর কাজের ক্ষেত্রে যথেষ্ট হেল্পফুল। আর এই বড় ডিসপ্লে laptop টি পাচ্ছেন আমাদের শপে পঁয়ত্রিশ হাজার নশো টাকায়।
আর এবার দেখাই হিউজ ডিসপ্লে laptop জেডবুক সিরিজের মধ্যে যারা চাচ্ছেন রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করার জন্য ওয়ার্ক স্টেশন laptop নিতে, কিন্তু ডিসপ্লে সাইজটা বড় লাগবে, তারা তারা এই পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ ডিসপ্লে দিয়ে এই মডেলটি এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে, যেটাতে কনফিগারেশন থাকছে খুবই হাই। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর অনায়াসে আপনি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, যে কারণে গ্রাফিক্যালি যে কোনো পারফরমেন্স খুবই স্মুথ এবং পারফরমেন্সটা একদমই টপ নচ বেস্ট কোয়ালিটির পেয়ে যাবেন। আর এটাও একদমই বিল্ট ইন কোয়ালিটিটা প্রিমিয়াম পাচ্ছেন, খুবই আকর্ষণীয় লুকসের laptop. আর ডিসপ্লে বড় থাকায় ইজিলি আপনি অটোক্যাডের কাজ, টু ডি থ্রি ডি max এই টাইপের কাজগুলো, যেগুলো একটু বড় ডিসপ্লে থাকলে ভালো হয় গ্রাফিক্সের কাজের ক্ষেত্রে যথেষ্ট হ্যান্ডি হবে। পাশাপাশি গ্রাফিক্স পাচ্ছেন আলাদা দুই জিবি ডেডিকেটেড। আর এই laptop টির প্রাইস থাকছে আমাদের শপে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। আর আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাবেন একুশ দিনের replacement guarantee, life time free service warranty. পাশাপাশি পেয়ে যাচ্ছেন একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার। আর বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে প্রতিটা মডেল পাচ্ছেন আমাদের শপে, তো অবশ্যই একবার হলেও ইউটেক বিডিতে এসে ভিজিট করে যাবেন। আপনি অনলাইন প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্ম ইউটেক ইয়া ইউটেক বিডি লিখে সার্চ করবেন, ইউটিউব, টিকটক, ফেসবুক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের পেজ। যদি আপনার ভিন্ন কোনো মডেল দেখার থাকে আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন, অথবা যদি নতুন কিছু দেখতে চান অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা চাইলে ঢাকার বাইরে যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে laptop পাঠাতে পারি। আমাদের শপ থেকে আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop নিতে পারবেন যদি আপনি সরাসরি না আসতে পারেন। তার জন্য শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। তারপর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আমাদেরকে পাঠিয়ে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনি কুরিয়ারের মাধ্যমে laptop আপনার হাতে পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনার এই মুহূর্তে টাকা না থাকে, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই এর মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তার জন্য জাস্ট একটা ক্রেডিট কার্ড লাগবে আমাদের এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে, তাহলেই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইউটেক বিডিতে আমাদেরকে। তো আজকের জন্য আমরা এখানেই বিদায় জানাবো। দেখা হবে আরও একটা laptop এর এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যেখানে থাকবে আরও কিছু বেশ বেশ ব্র্যান্ড নিউ laptop এর কালেকশন। তো এই বলে আজকের জন্য এখানেই বিদায় জানাচ্ছি। আশা করি সকাল সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।